Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে গেছিলাম আমি আমার মামার বাড়ি। তো গাইস, মামার বাড়ি হচ্ছে আজকে কালী পুজো। তো দেখো গাইস, এটা হচ্ছে সেই মন্দির, কালী ঠাকুরের যে মন্দিরটা, এটা মন্দির। তো মন্দিরটা কত সুন্দর লাগছে, কত সুন্দর সাজানো হয়েছে দেখো। আর তার সামনে কত মেলা বসেছিল, খাবারের দোকান বসেছিল। চলো গাইস, তোমাকে তোমাদের এখন ভিতরটা এখন দেখাই। প্যান্ডেলের ভিতরটা ঠিক এইভাবে সাজানো হয়েছে। তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ঠাকুর আনতে। তারপর ঠাকুর আনাও হয়ে গেছিলো। তো পুজোটাও প্রায় মোটামুটি শেষ হয়ে গেছিলো। এখন বাজে হচ্ছে চারটে, সাড়ে চারটে মতো হয়তো বাজে। তখন পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সবাই দেখো এখানে নাচানাচি করছে। প্রতি বছর এই পুজোটাতে প্রচুর আনন্দ করা হয় গাইস, খুব খুবই আনন্দ করা হয়। তারপর দেখো মাকে মন্দির থেকে নামানো হচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। তো সবাই দেখো কত আনন্দ করছে। আর এদিকে দেখো গাইস, মায়ের মূর্তিটা কি তোমরা দেখতে পাচ্ছ? একদম দেখা যাচ্ছে না। দেখো এত ফুল দিয়ে ঢাকা মুখটা, তোমরা কেউ দেখতে পাচ্ছ না। আর এদিকে দেখো তোমাদের দাদা দেখো নাগিন ড্যান্স করছে গাইস, একবার দেখো ওর অবস্থাটা, নাগিন ড্যান্স করছে। তাই আমার বোন তার সাথে ডান্স করছে। তো এদিকে এদের নাচ হয়ে গেল। তারপরে গাইস দেখো এদিকে নিয়ম হচ্ছে, বিসর্জন দেওয়ার আগে যে নিয়মগুলো করতে হয় ও সেই নিয়মগুলো করা হচ্ছে এখানে। তো এটা হচ্ছে প্রতি বছর আমাদের এখানে পুজো হয়, কালী পুজোটা খুব বড় করেই এখানে ধুমধাম করেই করা হয়। তো গাইস তারপরে দেখো এখানে সব নিয়ম শেষ। তারপর দেখো ভোর হয়ে গেছে, প্রায় সকাল হয়ে গেছে। আর এদিকে আমাদের এখানে নিয়ম হচ্ছে সূর্য ওঠার আগে বিসর্জন দিতে হবে। তো চলো আমরা বিসর্জনের পথে এগিয়ে গেলাম। আর এদিকে দেখো সামনে যে এত বড় যে পুকুরটা আছে, এই পুকুরটাতেই মাকে বিসর্জন করা দেওয়া হয়। তো গাইস যেটা সম্বন্ধে বলছিলাম যে মায়ের মাথা যে ঘাড়টা কী করে ভেঙে গেল গাইস, এত ফুলের চাপ ছিল, তোমরা তো অনেকেই দেখতে পেয়েছিলে যে এত ফুলের চাপ ছিল যে মায়ের যে মুখটা সেটাই দেখা যাচ্ছিল না। তো গাইস এটা এই ভিডিওটা ভালো করে দেখো তোমরা গাইস, যে ঘাড়টা পুরোটা ভেঙে গেছে। আর পিছনে একজন এটা মাথাতে হাতটা দিয়ে মানে নিয়ে আসছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। একদম পুরো মাথার ঘাড়টা ভেঙে, মায়ের ঘাড় ভেঙে গেছে। হ্যাঁ, এরকম অনর্থ মানে এরকম মানে খারাপ কিছু কোনো বছরেই হয়নি। এই বছরে এত ফুলের চাপ, অনেকে বলছে যে ফুলের যে প্রচুর মালা পরানো হয়েছে ওই জন্য হয়তো মায়ের ঘাড়টা আর হাতটা ভেঙে গেছে। তো গাইস দেখো এবার তোমরা পুরোটা বুঝতে পারবে। দেখো পিছনে একজন মাথাটা ধরে আছে, ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে।
ধরে আছে। তো সাত পাক ঘোরানোর সময় দেখো ধরে আছে। তো আমাদের সারা দিন মানে পুজোর দিনটা সারাদিনই ভালোই কাটছিলো। যখন এটা ভেঙে গেছিলো তখন মনটা খুবই খারাপ হয়ে গেছিলো গাইস। সারাদিন ভালোই ছিলাম যে কেন ঠাকুরের এরকম হলো, আমরা খুবই কষ্ট পেয়েছিলাম। আর এদিকে দেখো ঘোরানো হচ্ছে। এরকমটা হবে সত্যিই আমরা কখনো ভাবিনি যে এরকম হবে, কোনো বছর এরকম হয়নি। তো গাইস সবাই কমেন্টে একবার জয় মা কালী লিখে দিও। যারা যারা ভালোবাসো মাকে তারা প্লিজ কমেন্টে একবার জয় মা কালী লিখো। আর সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আশা করছি যে তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যে যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, একটা চ্যানেলটা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে ভিডিওগুলো চলে যাবে। একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো এই যে বিসর্জন দেওয়া হয়ে গেল, ভিডিওটা ওই পর্যন্ত।